RG Kar medical college হাসপাতালে চিকিৎসক তরুণীকে ধর্ষণ ও খুনের ঘটনায় জড়িতদের অবিলম্বে ফাঁসির সাজা এবং ধর্ষণকারীদের জন্য কঠোর আইন প্রণয়নের দাবিতে গোপীবল্লভপুরের সুবর্ণরেখা মহাবিদ্যালয় গেটের সামনে অবস্থান বিক্ষোভ করল গোপীবল্লভপুর ১ ব্লক তৃণমূল ছাত্র পরিষদ ও সংগঠনের সুবর্ণরেখা কলেজ ইউনিট। এদিন তৃণমূল ছাত্র পরিষদের ছাত্র নেতাদের পাশাপাশি কলেজের একাধিক ছাত্রছাত্রী কলেজ গেটে বিক্ষোভ অবস্থান করেন। দাবি তোলেন, তিলোত্তমা কাণ্ডে দোষীদের অবিলম্বে ফাঁসির সাজা শোনাতে হবে, দেশে ধর্ষণ বিরোধী কঠোর আইন প্রণয়ন করতে হবে। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন গোপীবল্লভপুর ১ ব্লক তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি দীপঙ্কর দে, সহসভাপতি আনন্দ বাড়ি প্রমুখ।
আজকে গোপীবল্লভপুর ১ নম্বর ব্লক তৃণমূল ছাত্র পরিষদের উদ্যোগে এবং সুবর্ণরেখা কলেজ ইউনিট এবং সর্বোপরি ছাত্রছাত্রীদের আজকে উদ্যোগে আমরা আরজি করে যে ঘটনাটি ঘটেছিল তার প্রতিবাদে আজকে ছাত্র সমাজ আজকে সুবর্ণরেখা কলেজ গেটের সামনে আমরা প্রতিবাদ করছি, যাতে ধর্ষিতার তাড়াতাড়ি যে যারা অপরাধী তাদের ফাঁসি হোক। তার প্রতিবাদে আমরা সুবর্ণরেখা কলেজ গেটের সামনে আমরা তৃণমূল ছাত্র পরিষদ সহ আমরা ছাত্রছাত্রী তারা উদ্যোগ নিয়ে আজকের এই প্রোগ্রামটা আমরা করেছি।
এবার বেলদার স্মার্ট চয়েসে পেয়ে যাবেন সমস্ত বয়সের মহিলাদের জন্য আকর্ষণীয় নিত্য নতুন ডিজাইনের পোশাক। পেয়ে যাবেন কুর্তি, টপ, জিন্স, ওয়ান পিসের আকর্ষণীয় collection. Smart choice, Belda station road. আমাদের এখানে পেয়ে যাবেন 299 টাকা থেকে এক্সক্লুসিভ পোশাকের কালেকশন। আজই আসুন smart choice, Belda station road.